আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা গোল্ডের জিনিস কিনতে চাচ্ছেন কিন্তু দাম বেশি হওয়ার কারণে কিনতে পারছেন না। তাই আপনাদের কথা মাথায় রেখে গোল্ডের পরিবর্তে গোল্ডের সেম জিনিসগুলো গোল্ড প্লেটের তুলে ধরলাম আপনাদের সামনে। এখানে আপনি গোল্ডের যত আইটেমগুলো আছে সব পেয়ে যাবেন গোল্ড প্লেটের, আর প্রত্যেকটা জিনিস পাবেন আপনি একেবারে রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা জিনিস হবে একেবারে নিখুঁত কারুকাজের। আর প্রত্যেকটা অলংকারে আপনি গ্যারান্টি পাবেন দশ বছরের। দশ বছরের মধ্যে একেবারে কালার কিছুই হবে না, একেবারে নতুনের মতোই চকচক করবে। আর এই জন্যই বলছি, স্বর্ণের পরিবর্তে আপনারা চাইলে এই জিনিসগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। আপনি চাইলে এখানে গোল্ড কালার, সিলভার কালার, যে কোনো কালারের জিনিস কালেক্ট করতে পারবেন এখান থেকে। বিয়ে, গায়ে হলুদ, এমনকি আপনার প্রিয়জনকে উপহার দিতে চাইলে অবশ্যই এখান থেকে এসে খুবই রিজনেবল প্রাইজে এখান থেকে জিনিসগুলো আপনারা কিনতে পারেন। এখানে আপনি চাইলে অর্ডার দিয়ে যেতে পারেন আপনার পছন্দের জিনিসটাও, কারণ এখানে আপনি যে জিনিস আপনি আপনার পছন্দের ডিজাইন এখানে যদি দিয়ে যান, আপনাকে দোকানি ঠিক সেম ওইভাবেই আপনাকে জিনিসটা বানিয়ে দিবে স্বর্ণকারের মতো। তাই আর দেরি কেন, আজই চলে আসুন এত সুন্দর জিনিসগুলো বানানোর জন্য এই দোকানে। প্রত্যেকটা জিনিস ছিল খুবই সুন্দর আর একেবারে পানির দামে। পানির দাম কেন বললাম জানেন? এত সুন্দর কারুকাজের ডিজাইনগুলো আপনি চাইলে আপনার মন মতো ডিজাইন দিয়েও বানাতে পারেন একেবারে পানির দামে। আর পানির দামটা শুনতে চাচ্ছেন? হ্যাঁ, পানির দাম হচ্ছে মাত্র একশো টাকা থেকে শুরু করে হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর অলংকারগুলো। আপনি বিয়েতে যদি কাউকে স্বর্ণের পরিবর্তে এই ডিজাইনগুলো দিতে চান, গোল্ড আপনাকে বলতে বাধ্য হবে যে এটা কত ভরি স্বর্ণের জিনিস, কারণ ওনাদের প্রত্যেকটা ডিজাইন এত নিখুঁত, দেখলে মনে হবে যে স্বর্ণের একেবারে বাইশ ক্যারেটের স্বর্ণের জিনিসগুলো যেন আপনার হাতে তুলে দিচ্ছে, এত সুন্দর ডিজাইনগুলো। তাই আপনাদেরকে বলবো, আপনারা সময় নষ্ট না করে এই দোকানে এসে এই জিনিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর এই দোকানটা হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেটে এই দোকানে এসে আপনি আপনার পছন্দের ডিজাইনগুলো চুজ করে নিতে পারেন খুবই অল্প দামে।
খুবই অল্প দামে নিতে পারেন। আর যারা এই ডিজাইনগুলো যাদের পছন্দ হবে না তারা চাইলে নিজের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো দিয়েও অনেক সুন্দর সুন্দর অলংকারগুলো এখান থেকে নিতে পারেন। এই জায়গার দোকানিদের ব্যবহার আচার অনেক সুন্দর। আপনারা চাইলে এগুলোর পরিবর্তে ইন্ডিয়ান অনেক কালেকশন আছে তাদের কাছে, সেগুলো আপনারা নিতে পারেন। সেগুলোরও ছয় মাস এক বছরের কালার গ্যারান্টি থাকে। তবে আগে যেই গোল্ড মানে অলংকারগুলো আপনাদের দেখাইলাম ওগুলি প্রত্যেকটা দশ বছরের কালার গ্যারান্টি থাকবে। দশ বছরের মধ্যে যদি কালারের কোনো একটু কমতি হয় তাহলে আপনাদেরকে ফ্রি সার্ভিস দিবে তারা। তো আর দেরি কেন, আজই চলে আসুন নিউ মার্কেটের এই দোকানটিতে। খুবই রিজনেবল প্রাইজে যদি কিনতে চান স্বর্ণের জিনিস তাহলে চলে আসুন।